আজকে যাচ্ছি আমি আমার সবচেয়ে প্রিয় জায়গায়, আমার জন্মভূমি, আমার মার বাসায়। আর আমার জায়েদের এবার হচ্ছে ফার্স্ট টাইম ওর নানু বাসায় যাওয়া। আসলে সত্যি কথা বলতে দেশের মাটিতে নামার পর তো সব মেয়েদেরই ইচ্ছা করবে তার বাবা মার কাছে আগে যেতে। আমারও কিন্তু ওরকমই ইচ্ছা করে যে ছুটে আগে বাবা মার কাছে যাই। আর যেহেতু শ্বশুর শাশুড়ি সাভারেই থাকে আর হাজব্যান্ড যেহেতু সাথে আসে, তো আগে ওখানেই ওঠা হয়। তো ওখানে উঠে আমার আসলে সপ্তাহখানেক পরে তারপরে এই যে বাড়িতে আসা। এইবার হচ্ছে 2 বছর পর দেশে আসলাম। যেহেতু আমি কনসিভ করেছিলাম আমার বেবি ডেলিভারি হওয়ার পর, এই যে ওর 1 বছর হলে তারপরে ওকে নিয়ে হচ্ছে দেশে আসা। তো এই দেশে এসেই আমরা হচ্ছে আমার বেবির আকিকা করে দিলাম। ইচ্ছে ছিল যে একটু অনুষ্ঠান করব, বাট আমার শ্বশুর হচ্ছে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। তার অসুস্থতার জন্য আর এত বেশি গরম, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ওইভাবে সাহস করে পেরে উঠলাম না। তার জন্য মাংস বন্টন করেই দিলাম। আর নিজেদের খাওয়ার জন্য একটু এই যে রান্না করছি এখানে। এখানে রান্না হচ্ছে মাটির চুলায়, আমাদের এলাকার হচ্ছে ঐতিহ্যবাহী খাবার। এটাকে গরুর মাংসের পিঠালি বা মিলুনি বলে থাকে। আর এটা কিন্তু ভাত আর চালের রুটি দুইটার সাথেই খেতে খুবই মজা লাগে, দুর্দান্ত লাগে। আমাদের এলাকার মানুষের বলতে গেলে ফেভারিট একটা খাবার। তো ওই দিন আসলে খুবই অল্পের মধ্যেই ঝামেলাগুলো মিটে গেছে, যেহেতু মাংস বন্টন করে দেওয়া হয়েছে। তো তারপর এই যে আমরা পরদিন বিকালবেলা চলে গিয়েছিলাম সিরাজগঞ্জ ক্লোজারে। আমাদের এলাকার মানুষ বা সিরাজগঞ্জের মানুষের হচ্ছে এটা একমাত্র ঘোরার জায়গা। এই নদীর তীরে ছুটির দিনে মানুষের এত ঢল নামে। আমরা আসলে ওই দিন বের হবো বের হবো করেই লেট করে ফেলেছি, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই যেহেতু এসেছি বোনেরা। আর এসেও দেখলাম ওয়েদারটা মানে বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছিল, বৃষ্টি নেমেই যাবে। তো আমরা আসলে অল্প কিছুক্ষণই এখানে বসতে পেরেছিলাম, এরপরে কিন্তু বৃষ্টি নেমে গেছে। তো যতটুকু সময় ছিলাম বেশ ভালো লাগছিল। আর নদীর পাড়ের হচ্ছে ফুচকা, ভেলপুরি এগুলাও খেলাম অনেক দিন পর। ওইভাবে আসলে এখানে বসে খাওয়া হয় না, তো যেহেতু বাইরে বৃষ্টি আমরা এই জন্য ভিতরে বসে গেছি যে এখন আমরা বসে বসে খেতে থাকি ততক্ষণে বৃষ্টিটা থামুক। তো ওই দিন আবার ওইখান থেকে আমরা আমার ননদের বাসায় উঠেছিলাম। আমার ননদ হচ্ছে সিরাজগঞ্জেই থাকে। তো হঠাৎ করেই কিন্তু এসেছিলাম, ওইভাবে আগে থেকে বলি নাই, বাট দেখলাম উনি এক গাদা রান্না করে নিয়ে বসে আছে। তো ওইগুলা খেয়ে দিয়ে তারপর আমরা সন্ধ্যা করে বাসায় চলে আসি। তো দেশে গেলে না আসলে এরকমই হয়, যেহেতু অনেক দিন পরে যাওয়া হয়, আজকে এর বাসা কালকে ওর বাসা, এভাবেই চলে যায়। তো এটা আবার তার পরের দিন আমরা মানে পরপর আমরা এক জায়গায় না এক জায়গায় যাচ্ছি। তো আমরা আজকে যাব আমার নানু বাসায়। আমার নানু বাসা আর আমার দাদুর বাসা পাশাপাশি গ্রামে। তো খুব বেশি আসলে সময় লাগে না। তো এই যে আমরা চলে এসেছি, জায়েদও তো প্রথম আসলো, ওর তো এবার সব জায়গায় প্রথমবার যাওয়া হচ্ছে। তো ও মানে সব জায়গায় গিয়ে আগে তাকিয়ে তাকিয়ে সবাইকে দেখছিল, যেহেতু হঠাৎ করে অনেক লোকজনের মধ্যেও চলে এসেছে। তো আসার পরেই নানি তার হাতের মজার পিঠা বানিয়ে রেখেছিল, ওইটা খেলাম। তারপরে এই যে দুপুরের খাবার খেতে বসে গেছি। আর অনেক কিছুই রান্না করেছিল নানি, যদিও উনার এখন বয়স হয়ে গেছে, বাট উনার হাতের রান্না আসলে অনেক মজা। তো এই যে নানির হাতের মজার মজার খাবার দিয়ে খাচ্ছি, আজকে খাচ্ছি, আল্লাহ জানি না আবার কত বছর পর কবে আবার এই খাবারগুলো কপালে মানে লেখা আছে। আল্লাহ নানিকে সুস্থ রাখুক, আমার মা বাবাকেও সুস্থ রাখুক, যেন প্রতি বছর দেশে এসে ওদের হাতের এই মজার খাবার, ভালোবাসা মাখানো এই খাবারগুলো খেতে পারি। তো খেয়ে উঠতে না উঠতে দেখেন এখানে কি জোরে বৃষ্টি নেমে গেছে। আমার তো বৃষ্টি এত ভাল লাগে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম। বৃষ্টি এখানে পড়ছে, আর এইদিকে এই যে এখানে আম মাখা হচ্ছে, নানু বাড়ির গাছের কাঁঠাল, তারপর নানান রকম মিষ্টি সব কিছু আমরা হচ্ছে বিকেলে খেলাম। খেয়ে দিয়ে আবার হচ্ছে এই যে বাসায় ব্যাক করেছি। আর এটা নেক্সট ডে, এটা আমার বাবার বাড়িতে। আমার হচ্ছে বড় বোন এই যে ওদের গাছের আম এখানে মাখিয়ে দিয়েছে। এত মজা হয়েছিল আম মাখাটা, আমরা আর বাচ্চারা মিলে একদম হামলিয়ে খেয়ে নিলাম আমগুলো। আর এই যে তারপর এটা হচ্ছে বালিশ মিষ্টি, আমার হাজব্যান্ড হচ্ছে বাজারে গিয়েছিল, ও নিয়ে এসেছে। এটা আমাদের এইদিকে হচ্ছে এই মিষ্টিটা ফেমাস, তো ওইটাও খেলাম। আর ওই দিন ছিল আমার মানে ছোট্ট বোনের জন্মদিন, আমার সবার ছোট বোনের। তো ওর জন্মদিনের জন্য আমরা জাস্ট একটা কেক এনেছিলাম যে বাচ্চাদের নিয়ে কাটবো, তো ওইটাই এখানে কাটাকাটি হলো।
জায়েদ আসো আসো।
ওই দিন বিকেলে এই যে আমার ছোট্ট পিচ্চি আমার গ্রামটা একটু এক্সপ্লোর করছিল। আর এদিকে কিন্তু আমার আবার ঢাকায় ফিরে যাওয়ার ঘন্টা বেজে গেছে। আসলে খুব বেশি সময় নিয়ে আসলে থাকতে পারলাম না বাবার বাসায়, ওইদিকে ঢাকা গিয়েও সব কিছু গুছিয়ে নিতে হবে। তো আমার আসলে দুইবার দেশে আসা হয়েছে, তো সব কিছু ক্লিপ মিলিয়ে আমি ব্লগটা এডিট করেছি। তো এই যে দেখেন এগুলো আমার সব নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে, কোনগুলো আসলে বাইরে নিয়ে যাব বা ঢাকায় নিয়ে খাবো। আর এখানে হঠাৎ করে আবার ওই দিন বৃষ্টি নেমে গেছে। তা আমি হচ্ছে ইচ্ছে করে আমার পিচ্চিকে ওই দিন একটু করে বৃষ্টির পানি ধরতে দিচ্ছিলাম যে আর তো <laughs> মানে আবুধাবি চলে গেলে এই বৃষ্টির সে দেখাও পাবে না।
একদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে আম্মু গরম গরম এই দেখেন হাঁসের মাংস এখানে রেডি করে ফেলেছে। আম্মুর হাতের হাঁসের মাংসটার আসলে তুলনা হয় না, এত বেশি মজা হয়। আমি আম্মুকে সবসময় জিজ্ঞেস করি তুমি কীভাবে রান্না করো, এত মজা হয়। আর আমি না নিজে হাঁস রান্না করে কেন জানি খেতে পারি না, যত ভালো বা যত্ন করেই করি আমার কাছে আমার নিজের হাঁস রান্না একদমই ভালো লাগে না। আলহামদুলিল্লাহ মজা করে হাঁসের মাংস খেয়ে দিয়ে তারপর হাতে মেহেদি দিতে বসে গেছি। এখানে আমার বোনের মেয়ে আমাকে মেহেদি দিয়ে দিয়েছে। ও এত সুন্দর করে দিয়েছে মাশাআল্লাহ। ও ছোট মানুষ, তারপরেও যে কোনো ডিজাইন হচ্ছে ও সুন্দর করে কপি করে। তো ওই দিন চলে আসবো, তার হচ্ছে আগে আম্মু আবার নেহারি রান্না করেছে। তো নেহারি খেয়ে দিয়ে তারপর আবার দেখেন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসতে যে যতটা আনন্দ হয়েছিল যেতে কিন্তু এর বিপরীতই লাগতেছে। যদিও আব্বু আম্মুকে বলেছি যে আমি যখন বাইরে আবার চলে আসবো তার আগে তুমি আমার বাসায় অবশ্যই আসবা, মানে ঢাকাতে আসবা। তো যাই হোক, মানে এই গ্রামের এই পথটা বা আমার এই বাড়ি ফেরার এই পথটা আবার কবে যে আমি পাড়ি দিব সেটা নিজেও জানি না। সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদের সুস্থ রাখে। যেহেতু আমার ভাই নাই, যতদিন আমাদের বাবা মা পৃথিবীতে আছে ততদিনই আমাদের মেয়েদের এই বাড়িতে ফেরা। এরপরে আসলে ভাগ্যে কি আছে সেটা কেউই জানি না। আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থাকবেন। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।